ভাইগুলো কত দিয়ে আনছেন? তিনটা সতেরো লাখ। এটা হচ্ছে মহিষের পাছা, এটা হচ্ছে আমার হাত। বাবা এটা পাগলা বেশি, মহিষ ওই নাই। এটা কি পাগলা না শান্ত? থাক, বৃষ্টির কারণে যে অবস্থা মাটির। বাবা এটা পাগলা বেশি। যে শিং শিং দেন না, একটা ফাট দিলে শেষ।
এটা শান্ত, এটা শান্ত,
শান্ত না পাগলা দেখে বোঝা যায় না, কিছু করে না।
আরে এটা
এটা হচ্ছে মহিষের পাছা, এটা হচ্ছে আমার হাত। চটস চটস গুনা কে এত ব্যথা? ও কাটতে কষ্ট হইব। এটার সাইজ দেন মহিষটার। হুম, স্মৃতি রেখা দিছে এটা।
মাথা মাথা দেখ বাবা।
ওই দিন ছুটছিল
অনেক বড় বড়। শান্ত, এটা শান্ত।
এ মাইশা, ওই যে দূর দিছিল, এটা দূর দিছিল সিটটা, ওই রাতে ছুটছিল জানি এদিন। আইলে
One hour later.
তো গাইজ আমরা আপনার প্রথম টোটাল বের হয়েছিলাম পঁচিশ থেকে ত্রিশ জনের মতো, আর যার মধ্যে আপনার বেশিরভাগই ছিল বাচ্চা কাচ্চা। তো প্রচুর হয়েছে হচ্ছিল। তো আমি আমরা চলে গেলাম বাসায়, তারপর বুঝালাম যে আমরা আর বের হবো না, কিন্তু না আমরা আবার বের হয়েছি গরু দেখার জন্য, কারণ প্রচুর হয়েছে হচ্ছিল তাদের নিয়ে। এন্ড গাইজ আমরা এখন আছি আমাদের এখানের এরিয়ার ভিতরে সব থেকে বড় যে মহিষ গরু আনে ওদের বাসায়। এখানে হচ্ছে আমাদের এলাকার সব থেকে বড় গরু প্লাস বড় মহিষ আনে এখানে।
নীলের গরু।
তিনটা গরুটার গছটা দেখেন, গরু শিওর পাগলা।
মহিষ গরু না।
মহিষ এই বছর মহিষ আনছে ছোট, গরু আনছে বড়ই।
চুপ করো।
ভাই গরু কত দিয়ে আনছেন? তিনটা সতেরো লাখ। দেখি আপনারা ফার্মের নাকি বাজার থেকে না? এখানে আপনার তিনটা গরুর দাম হচ্ছে সতেরো লক্ষ টাকা। মানে গরুগুলো একদম সেই দেখতে। তো গাইজ আমরা গেছিলাম গরু দেখতে, আমাদের গরু দেখা সফল হয়েছে। মানে যে গরু দেখেছি সেগুলো বিশাল ছিল এবং আমরা সবার গরু দেখতে পাই। যদি সবার গরু দেখতে যেতাম তাহলে তো আমাদের দুই দিন সময় লাগবে, কারণ আমাদের এলাকাটা এত বড়। তো আমরা যতটুকু পেরেছি সব গরু মোটামুটি দেখেছি আমাদের এলাকার পাশাপাশি। তো this is Chowdhury Iman, bye bye.